সুপ্রিয় দর্শক এবং ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে চতুর্থ শ্রেণীর ভগ্নাংশ যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। আমরা আজকে কিভাবে ভগ্নাংশের যোগ করতে হয় এবং কিভাবে ভগ্নাংশের বিয়োগ করতে হয় সেই বিষয়টা শিখব। সেই জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং যারা এই চ্যানেলে নতুন তাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা আগে আগে পেয়ে যাও। তাহলে আমরা শুরু করি ভগ্নাংশের যোগ এবং বিয়োগ কিভাবে করতে হয়। তাহলে আমরা একটা উদাহরণ দেখি আমরা একটা উদাহরণ দেখি দুই ভাগের এক যোগ তিন ভাগের এক। এই ভগ্নাংশটা যদি আমরা যোগ করি, এই ভগ্নাংশটাকে যদি আমাদের যোগ করতে হয়, তাহলে যে জিনিসটা আমাদের সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে ভগ্নাংশের হরের লসাগু নির্ণয় করতে হবে। তোমরা জানো লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু হচ্ছে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। অর্থাৎ আমাদেরকে আগে হরের লসাগু নির্ণয় করতে হবে। এখন হরের লসাগু নির্ণয় করতে গেলে আমাদের তাহলে দুই এবং তিনের গুণিতকগুলো দেখে ওখান থেকে আমাদের লসাগুটা নির্ণয় করতে হবে। তাহলে দুইয়ের গুণিতকগুলো কি কি আমরা কি পাই? দুইয়ের গুণিতক দুইকে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। তাহলে আমরা দেখি তিনের গুণিতকগুলো কি কি। গুণিতক আরও আছে, আমরা এগুলো নিলাম। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তারিখে নয়, তিন চারে বারো। তাহলে এখানে আমাদের দুই এবং তিনের লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটা? তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলতে আমরা বুঝি লঘিষ্ঠ মানে ছোট, ছোট গুণিতক, সাধারণ মানে দুই এবং তিনের মধ্যে বর্তমান আছে এমন ছোট গুণিতক কোনটা? তাহলে এখানে আমার দুই আছে, এখানে দুই নাই, এখানে চার আছে, চার নাই, এখানে তিন আছে, তিন নাই, তাহলে এখানে ছয় আছে আমার, এখানে ছয় আছে। তাহলে এই ছয়টা হচ্ছে আমার দুই এবং তিনের লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে দুই এবং তিনের লসাগু যদি আমাদের ছয় হয় তাহলে আমরা কি করব? আমাদের লসাগু হবে ছয়। তাহলে আমরা এখানে লিখব আমাদের দুই এবং তিনের লসাগু ছয়। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই দুই দিয়ে আমাদেরকে ছয়কে ভাগ করতে হবে। দুই দিয়ে ছয়কে ভাগ করলে আমাদের হবে তিন। এই তিন দিয়ে আবার এককে গুণ করতে হবে, তাইলে হবে তিন যোগ এই তিন দিয়ে আবার আমাদেরকে ছয়কে ভাগ করতে হবে। অর্থাৎ ভগ্নাংশের এক এক একটি ভগ্নাংশের, যেমন এই ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে আমাদের ভাগ করতে হবে, ভাগফল দিয়ে আবার লবকে গুণ করতে হবে। ঠিক একইভাবে তিনের তিন দিয়ে আমরা আমাদের লসাগু ছয়কে ভাগ করব। তাহলে ছয়কে যদি আমরা ভাগ করি আমাদের হবে দুই, আবার এই দুই দিয়ে এককে যদি গুণ করি আমাদের হবে দুই। তাহলে আমরা কি পেলাম? ছয় ভাগের তিন আর দুই যোগ করলে আমাদের হয় পাঁচ। এটা হবে আমাদের যোগফল ছয় ভাগের পাঁচ। এখন আমরা এই জিনিসটাকে অর্থাৎ সহজভাবে বোঝার জন্য সহজভাবে বোঝার জন্য তোমাদের বইতে আরো সহজভাবে তোমাদেরকে উপস্থাপন করেছে, সেটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে আগে প্রকাশ করতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে তারপর যোগ করার কথা এখানে বলছে। ঠিক একই কথা সমহর ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমাদের আগে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি পেলাম? সাধারণ লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক থেকে আমরা লসাগু পেলাম দুই এবং তিনের লসাগু পেলাম কত? ছয়। দুই ও তিনের লসাগু হচ্ছে ছয়। এটা আমি অন্যভাবে দেখাচ্ছি, অন্য নিয়ম তোমাদের বইতে যেভাবে দেখাচ্ছে সেভাবে আমি দেখাচ্ছি। দুই এবং তিনের লসাগু হচ্ছে ছয়। তাহলে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য কি করব? যে ভগ্নাংশ অর্থাৎ দুই ভাগের এক, যে আমরা যে লসাগুটা পেলাম এখানে ভগ্নাংশের লব দিয়ে হর, ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে দুই দিয়ে আমরা যদি ছয়কে ভাগ করি, দুই দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি আমাদের হবে কত? তিন। এই তিন দিয়ে আমাকে ভগ্নাংশটিকে উপরে নিচে গুণ করতে হবে। তিন দিয়ে ভগ্নাংশটিকে উপরে নিচে গুণ করলে আমাদের হবে কত? তিন দুগুণে ছয় ভাগে তিন, অর্থাৎ আমার লসাগু ছয়, আমার হর ছয়। ঠিক একইভাবে আমার ভগ্নাংশের আর একটা আরেকটা ভগ্নাংশ হচ্ছে তিন ভাগের এক। তাহলে তিন ভাগের এককে যদি আমি সমহর করি তাহলে ঠিক একইভাবে আমরা লসাগু ছয়কে তিন দিয়ে ভাগ করব। ভাগ করলে আমাদের হবে তিন দুগুণে ছয়, দুই। তাহলে আমরা তিন ভাগের এককে উপরে নিচে লব হরকে দুই দিয়ে গুণ করব। তাহলে আমাদের কি হবে, তিন দুগুণে ছয় হবে, উপরে হবে দুই ওকে দুই। তাহলে আমরা সমহর করলে আমাদের হয় কত, ছয় ভাগের তিন এবং ছয় ভাগের দুই। এই ছয় ভাগের তিন এবং ছয় ভাগের দুই যদি আমরা যোগ করি, ছয় ভাগের তিন যোগ ছয় ভাগের দুই, তাহলে এখানে আমার হবে কত, আমার সমহর ছয়, তাহলে এখানে হচ্ছে আমার তিন যোগ এখানে হবে হচ্ছে আমার দুই সমান আমাদের হচ্ছে কত, ছয় ভাগের তিন দুইয়ে পাঁচ। এইভাবে আমাদের ভগ্নাংশের যোগগুলো করতে হবে। তাহলে কি করতে হবে, ভগ্নাংশের যোগ করার সময় যোগ করতে গেলে আমাদের যতগুলো ভগ্নাংশ থাকে সব ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করে সমহর ভগ্নাংশ করতে হবে। এরপরে সমহর ভগ্নাংশ করে আমরা যোগ করব। তাহলে আমরা এটা মুছে দিই। এরপরে আমরা দেখব আরেকটা যোগ দেখব, আরেকটা যোগ দেখে আমরা বিয়োগে চলে যাব। আমরা আরেকটা যোগ দেখব যে আমাদের আট ভাগের এক যোগ ছয় ভাগের পাঁচ। একটু বড় থেকে আমি দেখাচ্ছি। এই দুইটা ভগ্নাংশ যদি আমরা যোগ করি তাহলে ঠিক আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আট হরের লসাগু নির্ণয় করতে হবে। হর হচ্ছে আট এবং ছয়ের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আটের গুণি গুণনীয় গুণিতকগুলো আমরা বের করি। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ। ছয়ের বের করি আমরা, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয়ে আঠারো, চার ছয়ে চব্বিশ। আমরা লঘিষ্ঠ গুণিতকটা পেয়ে গেছি চব্বিশ, অর্থাৎ এখানেও চব্বিশ এখানেও চব্বিশ, তাহলে দুইটা আমাদের সমান। এই জন্য এটা আমাদের লসাগু হবে আট এবং ছয়ের লসাগু হবে আমাদের চব্বিশ। তাহলে এই লসাগু আমাদের চব্বিশ, এই ভগ্নাংশটিকে যদি আমরা সমহর করি তাহলে আমাদের হবে এই চব্বিশকে আমাদের প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমাদের হবে কত, তিন আটে চব্বিশ। এই তিন দিয়ে আমরা ভগ্নাংশের লব হরকে উপরে নিচে গুণ করব। তাহলে আট ভাগের এক তিন, নিচেও তিন দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমাদের এখানে হবে তিন আটে চব্বিশ, তিন ওকে তিন। ঠিক একইভাবে আমরা এই চব্বিশকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, ভাগ ছয় ইকুয়াল চার ছয়ে চব্বিশ হবে আমাদের। তাহলে আমাদের ভগ্নাংশটি ছিল ছয় ভাগের পাঁচ, এটাকে উপরে নিচে লব হরকে আমরা চার দিয়ে গুণ করব, তখন হবে চার পাঁচে বিশ, চার ছয়ে চব্বিশ। তাহলে এখন আমরা এই দুটি ভগ্নাংশ যোগ করব। তাহলে যোগ করলে আমাদের কি হবে, চব্বিশ ভাগের তিন যোগ চব্বিশ ভাগের বিশ। তাহলে যোগ করলে কি হবে আমাদের, আমাদের সমহর হচ্ছে চব্বিশ, দোনোটা সমান চব্বিশ। তাহলে এখানে উপরে হবে তিন, এদিকে হবে বিশ, সমান সমান হবে চব্বিশ ভাগের আমাদের কত হবে শূন্য, আর তিনে যোগ করলে হবে তিন, এদিকে দুইয়ে দুই, তেইশ। তাহলে উত্তর হবে আমার চব্বিশ ভাগের তেইশ। তো এইভাবে আমাদের ভগ্নাংশের যোগগুলো করতে হবে। এখন আমরা দেখব ভগ্নাংশের বিয়োগ দেখব। তোমরা অঙ্কটা আরেকবার দেখো আমাদের, আমরা আমি কিভাবে করলাম। এরপরে আমরা করব ভগ্নাংশের বিয়োগ। তোমরা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, মনোযোগ সহকারে দেখলে তোমরা অবশ্যই যোগ এবং বিয়োগ কিভাবে করবে এই নিয়মগুলো তোমরা শিখে ফেলতে পারবে। বিয়োগ হচ্ছে যোগের মতো, যোগে আমরা যোগ করছি, বিয়োগের মধ্যে আমরা বিয়োগ করব, নিয়মগুলো একই। যেমন আমি একটা দেখাই ছোট থেকে, দুই ভাগের এক বিয়োগ তিন ভাগের এক। ঠিক একইভাবে আমরা দুই এবং তিনের লসাগু বের করব। দুই এবং তিনের লসাগু বের করলে আমাদের দুইয়ের গুণিতকগুলো হবে এক, দুই, চার, ছয়, আট এরকম। তিনের গুণিতকগুলো হবে তিন, ছয়, বারো, আঠারো, তিন একে তিন, তিন দুগুণা ছয়, তিন তারিখে নয়, নয় হবে একটা, এরপরে বারো হবে, সরি ভুল হয়ে গেছে, নয়, তিন চারে বারো। তাহলে এখানে আমার সাধারণ গুণিতকটা কি? সাধারণ গুণিতকটা হচ্ছে আমাদের ছয়। তাহলে দুই, দুই, দুই এবং তিনের আমার লসাগু হচ্ছে ছয়। তাহলে আমরা ঠিক একইভাবে সমহর ভগ্নাংশ প্রকাশ করে ফেলবো। সমহর ভগ্নাংশ প্রকাশ করতে গেলে আমার লসাগু হচ্ছে ছয়, এই ছয়কে আমার ভাগ করতে হবে দুই দিয়ে, তাহলে দুই দিয়ে আমি ভাগ করলে আমাদের আমার হবে তিন। এই ভগ্নাংশটাকে আমাকে লব হরকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কি লিখব, দুই ভাগের এক তিন গুণ তিন সমান হবে আমার কত, উপরে হবে তিন একে তিন, তিন দুগুণে ছয়। ঠিক একইভাবে এই লসাগুকে আমি দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব, তিন ইকুয়াল তিন দুগুণে ছয় দুই। এটাকে আমরা কি করব, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে আবার তিন ভাগের এক, তার লব হরকে আমি দুই দিয়ে গুণ করব, তখন হবে আমার তিন দুগুণে নিচে হবে ছয়, উপরে হবে দুই ওকে দুই। এখন আমাদের এই দুইটা ভগ্নাংশ বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে আমাদের কি হবে, ছয় ভাগের তিন বিয়োগ ছয় ভাগের দুই। তাহলে আমরা কি করব, আমাদের সমহর হচ্ছে ছয় লিখব, উপরে হচ্ছে তিন বিয়োগ এক দুই। তাহলে আমাদের কত হয়, ছয় ভাগের তিন থেকে দুই গেলে আমাদের থাকে আর এক, তাহলে ছয় ভাগের এক হবে এটার উত্তর। তাহলে এইভাবে আমাদের ভগ্নাংশের যোগ এবং বিয়োগগুলো করতে হবে। তাহলে আমি আর একটা বিয়োগ অঙ্ক দেখাবো বড় থেকে, আমি দেখাবো ছয় ভাগের পাঁচ বিয়োগ আট ভাগের তিন। তাহলে এখানে ছয় এবং আটের আমাদের লসাগু বের করতে হবে। লসাগু বের করার জন্য আমাদের গুণিতক দেখতে হবে। ছয়ের গুণিতকগুলো হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, আমরা দেখি চব্বিশ পর্যন্ত যাই। এরপরে আটের আটকে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, আমরা পেয়ে গেছি চব্বিশ। লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে আমার চব্বিশ, অর্থাৎ ছয় আর আটের লসাগু হচ্ছে আমার চব্বিশ। তাহলে এই চব্বিশকে আমি ভাগ করব কি দিয়ে, আমার প্রথম ভগ্নাংশের হর হচ্ছে ছয়, ছয় দিয়ে ভাগ করলে আমার হবে চার ছয়ে চব্বিশ। এখন আমি ওই ভগ্নাংশকে উপরে নিচে লব হরকে চার দিয়ে গুণ করে দেব। পাঁচ নিচে হচ্ছে ছয় গুণ চার গুণ চার, তাহলে আমার হবে কত, চার পাঁচে বিশ, চার ছয়ে চব্বিশ, একটা ভগ্নাংশ আমরা পেয়ে গেলাম। এরপরে চব্বিশকে আমরা ভাগ করব দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে আট দিয়ে, ইকুয়াল হবে তিন আটে চব্বিশ, আমাদের হবে তিন। আমাদের দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে আট ভাগের তিন। উপ লব হরকে আমরা কি দিয়ে গুণ করব? তিন দিয়ে গুণ করব, ইকুয়াল হবে আমাদের তিন আটে চব্বিশ, উপর হবে তিন তারিখে নয়। তাহলে আমরা এখন এই দুইটা ভগ্নাংশ বিয়োগ করব একটা থেকে একটা। তাহলে আমাদের এখানে হচ্ছে একটা হচ্ছে চব্বিশ ভাগের বিশ বিয়োগ আর একটা হচ্ছে চব্বিশ ভাগের নয়। তাহলে আমাদের সমহর হচ্ছে চব্বিশ, তাহলে আমাদের উপরে বিশ বিয়োগ নয়, তাহলে এখানে আমরা কি পাবো? চব্বিশ, বিশ থেকে শূন্য থেকে নয় যায় না, এক হলাত নয়, এখান থেকে দশ, দশ থেকে নয় গেলে আর এক, এখান থেকে এক হলাত নিয়ে নিয়েছি এক আছে, তাহলে এখানে এক বসে যাবে। আমাদের এটা হবে চব্বিশ ভাগের এগারো, উত্তরটা হবে এই। তাহলে তোমরা দেখলে কি খুব সহজভাবে আমরা ভগ্নাংশের যোগ এবং বিয়োগগুলো করলাম। তোমরা এই নিয়মটা ফলো করে, এই নিয়মগুলো ফলো করে প্রথমে যে কাজটি তোমাদের করতে হবে, যোগ হোক বিয়োগ হোক, সেটা হচ্ছে ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। লসাগু তোমরা সহজভাবে নির্ণয় করতে পারো, ভাগ প্রক্রিয়ার মাধ্যমেও নির্ণয় করতে পারো। যেহেতু তোমাদের বইতে গুণিতক নির্ণয় করে লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু নির্ণয় করে দেখানো হয়েছে, সেই সেই হিসেবে আমরা গুণিতক গুণিতক থেকে লসাগু নির্ণয় করে তোমাদেরকে এই ভগ্নাংশের যোগ এবং বিয়োগগুলো করে দেখালাম। তাহলে প্রথম কাজটা হবে হরগুলোর লসাগু নির্ণয় করে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করা, এরপরে যোগ এবং বিয়োগ করা। তাহলে আজকে আমি ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করে দেখালাম, তোমরা অবশিষ্ট অঙ্কগুলো তোমরা করে দেখবে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।